এলাই কালিমাতিল্লাহর জন্য। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে নির্মূল না হয়ে যায়। ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, গোটা দ্বীন আল্লাহর জন্য প্রতিষ্ঠিত হয়ে যায়, বিজয়ী হয়ে যায়। আদুব্বাল্লাহি, আল্লাহর দুশমন আগে বলা হয়েছে, ওয়া আদুব্বাকুম, তারপরে তোমাদের দুশমনদেরকে। বোঝা গেল মুমিনদের দুশমন যারা, আল্লাহর দুশমন তারা। আল্লাহর দুশমন যারা, মুমিনদের দুশমন তারা। তবে মুমিনরা যুদ্ধ করবে নিজের স্বার্থে না, বরং আল্লাহর দুশমনদেরকে মোকাবেলা করার জন্য।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يحسبن الذين كفروا سبقوا أن إنهم لا يعجزون. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم. وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, সূরা আনফাল ষাট নম্বর আয়াত থেকে তেলাওয়াত করা হলো। প্রথমে আমরা এই আয়াতের অর্থ করব, এরপরে প্রয়োজনীয় তাফসীর পেশ করা হবে ইনশাআল্লাহ। ওয়া আইদ্দু, এদাত থেকে তোমরা প্রস্তুত করো বা প্রস্তুতি গ্রহণ করো, লাহুম তাদের উদ্দেশ্যে, তাদের মোকাবেলার জন্য, মাস্তাতাতুম তোমাদের সাধ্যমতো, মিন কুওয়া শক্তি, অমির রিবাতিল খাইল এবং ঘোড়া প্রস্তুত করা, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যার মাধ্যমে তোমরা ভীতি প্রদর্শন করবে তোমাদের শত্রুদেরকে, আল্লাহর শত্রুকে এবং তোমাদের শত্রুকে। ওয়া আখারিনা মিন দুনিহিম, আর তাদের ছাড়া আরো কিছু শত্রু আছে, লা তা'লামুনাহুম, যাদের তোমরা চিনো না, আল্লাহু ইয়ালামুহুম, আল্লাহ তাদের চিনেন। ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম, তোমরা আল্লাহর রাস্তায় যা কিছু ব্যয় করবে তা পূর্ণভাবে তোমাদের আদায় করা হবে, পরিশোধ করা হবে। ওয়া আনতুম লা তুযলামুন, তোমাদের উপরে কোন রকম জুলুম করা হবে না। সূরা আনফাল ষাট নম্বর আয়াত। এখানে প্রথম শব্দটি হচ্ছে ওয়া আইদ্দু, এদাত। মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরামগণ বলেন, ইন্নাল ই'দাদ হুয়া আউয়ালু খুতওয়াতিন ফি তরিকিন নাসর ওয়া বুরহানুল জিদ্দিয়া ওয়া মিফতাহুত তামকিন, ফামান লাম ইউইদ ফাকাদ খালাফা আমরাল্লাহ ওয়া দাইয়্যা ইজ্জাল ইসলাম ওয়া আযাল্লা উম্মাতাহ। এদাদ হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বিজয়।